না, ছবিটা একদমই পাল্টায়নি। যতই বলা হোক ভিসার সংখ্যা বাড়ানো হয়েছে, বাংলাদেশি সাধারণ পর্যটকরা আগে থেকে বেশি যাচ্ছেন, সেই পরিসংখ্যানের সত্যিকারের চিত্র সেটি কিন্তু রিফ্লেক্ট করছে না। এটি দায়িত্ব নিয়ে আমি কেন বলছি, কারণ আমার ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে সেটি শুনশান নীরবতা। কারণ আজকে বৃহস্পতিবার 6 নভেম্বর, এই সময় নিউ মার্কেটের এই মার্কুইস স্ট্রিট ঠিক ঠিক করত বাংলাদেশি পর্যটকদের পদচারণায়, সেটি এখন কার্যত শুনশান নীরবতা, একদম শ্মশানপুরী। আমার লেন্স ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম যে সেখানে ছবিটা প্রায় একেবারেই জনকোলাহলহীন। আমার সামনেই একটি বাস এলো, ঢাকা কলকাতা, কলকাতা ঢাকা রুটের কাটা সার্ভিস, সেখান থেকে মাত্র 30 জন যাত্রী এলেন এবং সেই যাত্রীরা নিয়মিত আসছেন, মানে অর্থাৎ তাদের হয়তো দীর্ঘদিনের ভিসা ছিল, নতুন করে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে অনেকে বললেন যে খুবই জটিল পরিস্থিতি, ভিসা পাওয়ার ক্ষেত্রে এখনো অনেকটাই কড়াকড়ি রয়েছে। তো যাই হোক, ছবি তো কথা বলে, তাই না? আর ছবি কথা বলে। এখানকার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা জড়িত রয়েছেন তারা প্রতিনিয়ত আমার সঙ্গে কথা বলেন। আজকেও একই রকম ভাবে কয়েকজনের সঙ্গে কথা বলেছি, বলছে যে আগের তুলনায় ব্যবসা বেড়েছে 5 থেকে 10%, অর্থাৎ একেবারেই তলানিতে পড়ে গিয়েছিল সেটি বেড়ে 5 থেকে 10%। এখন বলুন, একজন দোকানদার তিনি বাংলাদেশি পর্যটকদের ওপর যার রুটি রুজি বেঁচে থাকা, সেখানে তার ব্যবসা একেবারে তলানিতে পৌঁছে যাওয়ার পর 5 থেকে 10% বাড়লে কি হবে? এই যে গত 15-16 মাস ধরে তার যে অর্থনৈতিক ক্ষতি, সেটা কীভাবে পোষাবেন তিনি? পুরোপুরি অনিশ্চিত ভবিষ্যৎ। যারা বাংলাদেশের পর্যটক নির্ভর ব্যবসা করতেন ইতিমধ্যে অনেকেই গুটিয়ে দিয়েছেন দোকানপাট, অনেকেই অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের দিকে নজর দিয়েছেন। তো সব মিলিয়ে ছবিটা এখনো পরিষ্কার, কারণ আমরা যারা এই ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি এবং যারা রোজ চিৎকার করে গলা ফাটাচ্ছি যে সম্পর্কের উন্নয়ন প্রয়োজন, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নয় বরং দুই দেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক জরুরি, সেই কথাটি শুধুমাত্র আমাদের পর্দায় থাকছে বা আমরা যে চিৎকার করছি ভিডিওতেই থাকছে। দুই দেশের নীতি নির্ধারক পর্যায়ে আমার মনে হয় না তার কোনো রিফ্লেক্ট আমরা দেখতে পাচ্ছি। অন্ততপক্ষে কলকাতার বুকে যেখানে বাংলাদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত ছিল, সেই Marquis Street, Rafi Ahmed Kidwai Street, Sodar Street, New Market বিস্তীর্ণ এলাকা কিন্তু এখন কার্যত বাংলাদেশি পর্যটক শূন্য এবং এর ফলে নিউ মার্কেটের বিস্তীর্ণ অঞ্চলের অর্থনীতির একটি বড় অংশ কার্যত ধাক্কা খাচ্ছে। আমার এই মন্তব্যের সঙ্গে আপনি হতে পারেন সহমত, হতে পারেন মত, কারণ আমার সহনাগরিক অনেক ভারতীয়রা নানা রকম ভাবে আমাকে বলে থাকেন সবসময় যে আমি বাংলাদেশিদের হয়ে কথা বলি। ঠিক, আমি বাংলাদেশি হয়ে কথা বলি ঠিক, কিন্তু আমি যাদের জন্য বললাম, যেখানে দাঁড়িয়ে বললাম, সেই ব্যবসায়ীরা কিন্তু একজনও বাংলাদেশি নন, তারা কিন্তু ভারতীয় ব্যবসায়ী। এবং বাংলাদেশিরা না এলে যে এই ভারতীয় ব্যবসায়ীরাও না খেয়ে মরছেন সেটিও আপনাদের ভাবতে হবে। অর্থাৎ আমি শুধু বাংলাদেশি পর্যটকদের কথাই বলছি না, আমি কিন্তু ভারতীয় ব্যবসায়ীদের কথা বলছি যারা একেবারেই পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল। সুতরাং সমালোচনা করার আগে বিবেক, বুদ্ধি, বোধ এই সব কিছু আরো বেশি করে সক্রিয় রাখবেন।